সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুরহাটে। আর দর্শক, আজকের তারিখটা হচ্ছে দশ দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, রোজ মঙ্গলবার। মাশাআল্লাহ। দর্শক, বছরের শেষ সময়ে কেমন যাচ্ছে আসলে খামার উপযোগী হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চার দাম, এগুলো সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটা। বছরের একদম শেষ সময়ে আমরা চলে এসেছি। তো বর্তমান সময়ে আসলে কেমন বাজার দর এ সম্পর্কে আমরা একটু আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব দর্শক। এবং দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা আমাদের পরিচিত একজন ব্যাপারী, খুবই পরিচিত মুখ, প্রত্যেক সপ্তাহে তার প্রতিবেদন আপনারা দেখতে পান সবসময়, আমাদের শরীফুল ভাই। তো শরীফুল ভাইয়ের কেমন কালেকশন সেগুলো সম্পর্কে আমরা জানবো এবং বর্তমানে এই সময়ে কেমন বাজার দর সে সম্পর্কেও জানবো। তো চলুন ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, এই যে বছরের শেষ সময়ে আমরা চলে এসেছি, মানে ইংরেজি বছরের ডিসেম্বর মাসের, এটা তো সম্ভবত দ্বিতীয় হাট।
হ্যাঁ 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 দিতে হবে।
আচ্ছা, তো বর্তমান সময়ে কেমন বুঝতে পারছেন বাজার দর?
বাজার এখন কি বলবো ভাই, যারা কিনতেছে তাদের জন্য ভালো, কিন্তু আমাদের
আচ্ছা, এখন মানে
মানে গরু যেটাই আমরা গ্রাম থেকে হাট থেকে যেটাই কিনতেছি, হাটে আসার পরে গরুর আর দাম পাচ্ছি না ভাই।
জি, কিন্তু আপনাদের দামটা মানে ঠিকই দেওয়া লাগছে, কিন্তু আপনারা সে অনুযায়ী দামটা পাচ্ছেন না।
হ্যাঁ ঠিকই দেয়া লাগছে। না না, এখন দাম একেবারেই মানে এখন সাতটা আছে।
আচ্ছা, কালেকশন কয়টা করছেন আজকে ভাই? সাতটা আছে। বেচা কিনা কি করছেন?
না, বেচা কিনা এখনো করতে হবে।
এখনো করতে পারেননি। আচ্ছা, তো তাহলে আমরা দর্শকদের তো সবগুলোই দেখাতে পারবো আজকে।
হ্যাঁ দেখাও।
এই যে শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, আহ এটা একটু এই সাইডে দেন, আমরা একটু এই সাইডে দেখাই। কি জাতের গরু ভাই?
এটা একটা বাটি ক্রস।
বাটি ক্রস ব্রিডের গরু, হালকা চুট আছে
হ্যাঁ হালকা চোট আছে। চামচুচা দেখো, এই যে চামচুচা।
মাশাআল্লাহ। দর্শক, চামড়াগুলো আপনারা লক্ষ্য করবেন,
না অনেক এখন মাজার শেপটা দেখাও কি অবস্থা মাজার,
মাজার শেপটাও খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ।
খুবই চমৎকার
এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, পায়ের গিরাগুলো তো বেশ মোটা। ভাইয়া বয়সটা কেমন?
অনেক। এটার বয়স তোমার নয় মাস থেকে সাড়ে নয় মাস।
নয় থেকে সাড়ে নয় মাসের মধ্যেই মাশাআল্লাহ।
হ্যাঁ এর মধ্যে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুব চমৎকার রয়েছে, কোয়ালিটিফুল একটা বাচ্চা। আহ তো এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিতে চাইলে দামটা কেমন রাখবেন ভাই?
হ্যাঁ, এই বাচ্চাটার দাম চাওয়া ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার। কথা বলার কি জায়গা থাকবে ভাই?
হ্যাঁ সীমিত, আমার যেরকম থাকে পাঁচশো এক হাজার, দামাদামি করলে তো আমার ঘরে কেউ নিতে পারবে না।
আচ্ছা, তো পরবর্তীতে যে দুইটা দুই নাম্বার ছিল ওটা তো কাস্টমার দেখছে।
হ্যাঁ ওটা কাস্টমার দেখতেছে।
দর্শক এই যে হাঁটায় হাঁটায় কিন্তু দেখছে, আপনারা লক্ষ্য করবেন। এই যে মুরব্বী চাচা দেখলো, এই যে এই গরুটাই দ্বিতীয় নাম্বারটা।
হ্যাঁ এটাই দিতে
এই যে দর্শক,
হ্যাঁ, এটা একটা তোমার, এটা একটা ক্রস বিটের বাচ্চা।
আহ, কি জাতের গরু ভাই এটা? দর্শক এটা ক্রস ব্রিডের বাচ্চা, মানে দেখেই বোঝা যাচ্ছে আর কি, সম্ভবত অস্ট্রাল আর শাহিওয়ালের মিক্সড আছে গরুটাতে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক পায়ের পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন।
খুব জাত বাচ্চা। এই যে দেখো চামচুচাগুলো দেখো,
দর্শক মাশাআল্লাহ পায়ের গিরা থেকে শুরু করে সকল কিছু দেখবেন, চামড়াগুলো দেখবেন আপনারা,
দেখছো কি অবস্থা? হ্যাঁ, অনেক চামড়া সব।
সফট চামড়া এবং মাথাগুলো তো দর্শক দেখলোই আর কি, কারণ ক্রেতা দেখতে লাগছিল গরুটা।
হ্যাঁ, এই যে মাজাটা দেখো কতটা, ঠিক আছে, চওড়া মাজা।
সিরিয়ালের দুই নাম্বারটার কেমন দাম রাখা যায় ভাই?
এটার দাম চাওয়া পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ
দর্শক পঁচাশি হাজার এটার চাওয়া দাম। এখানে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের যতটুকু খাটে ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এতে যদি ভাইয়া দিতে পারে তাহলে দিবে, না হলে বলে দেবে যে হবে না ভাই।
হ্যাঁ ওইটাই, কারণ আমার জিনিস আমার দু টাকা লাভ হলেও হইলে আমি দিয়ে দিব।
জি জি জি। তো ভাই আমরা তৃতীয়টা দেখাই। এটা কি গরু রাখছেন ভাই?
এটা একটা অস্ট্রেলিয়ান গরু।
পশম এত বড় বড়,
হ্যাঁ, এটা একটা অস্ট্রেলিয়ান গরু।
অস্ট্রাল বাচ্চা।
হ্যাঁ অস্ট্রেলিয়ান।
আচ্ছা, তো এগুলো তো মানে আপনার একদম খামার উপযোগী গরু ভাই।
হ্যাঁ একেবারে খাবার না, কারণ বয়স তোমার দশ এগারো থেকে বারো মাস বয়স এখন, ঠিক আছে।
পায়ের গিরাও তো বেশ মোটা
হ্যাঁ অনেক মহিষের মতো পায়ের গিয়ে। আসলে আমার তো গ্রাম থেকে কিনা হয় বেশি, এই এই জন্য মনে করে এগুলা একটু নোংরা আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে একদম মিচমিচে কালো।
মাজার শেপটা দেখা, লম্বা কত বড় বাচ্চা, একেবারে মিসমিসে খায়।
আর এই যে খাওয়া দাওয়াটাও বেশ চমৎকার ভাবে দর্শক লক্ষ্য করবে। এবং এই যে নেজের যে গোড়াটা, আর নেজের গোড়াটাও কিন্তু অনেক মোটা রয়েছে।
হ্যাঁ মানে সব দিক দিয়ে, মানে চামচুচা, ঠিক আছে, সব দিক দিয়ে স্কোয়ার।
বয়সটা কেমন ভাইয়া এটা?
এগারো থেকে সাড়ে এগারো মাস।
এগারো থেকে সাড়ে এগারো মাস বয়স। আচ্ছা, তো এটার দামটা কেমন রাখবেন?
এটার দামও পঁচাশি।
পঁচাশি হাজার।
হ্যাঁ
আচ্ছা, সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আজকে চারটা গরু একই দাম পঁচাশি করে।
এই এই চার গরু একদম।
হ্যাঁ চারটারই একই দাম পঁচাশি করে।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন হবে ভাই?
হ্যাঁ এটার বয়স তোমার বারো থেকে সাড়ে বারো মাস হবে।
বারো মাস থেকে সাড়ে বারো মাসের মধ্যেই।
হ্যাঁ
পায়ের গিরাগুলো তো অনেক মোটা দেখতে পাচ্ছি।
সকল দিক দিয়ে ভালো, চামচুচা গুলা দেখো, মানে সব দিক দিয়ে মানে স্কোয়ার ফিট একটা বাচ্চা, ঠিক আছে।
দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, কোয়ালিটিফুল, দেখার মতো কালেকশন।
হ্যাঁ দেখার মতো।
ভাই পিছন থেকে চামড়াটা একটু আনবেন তো।
হ্যাঁ এই যে চামড়া, এই যে দেখো, এই যে এই চামড়া দেখো।
দর্শক এই যে পিছন থেকে চামড়াটা লক্ষ্য করবেন আপনারা। আর বয়সটা একই রকম কি
হ্যাঁ বারো থেকে সাড়ে বারো মাস।
চারটারই এক অ্যাভারেজে?
না একটু কম বেশি আছে, দুটা বাচ্চা একটু বয়স বেশি আছে ওই দুটা সাইডে।
আচ্ছা আচ্ছা, তো এটাও কি পঁচাশি হাজার রেট?
হ্যাঁ এটাও পঁচাশি আছে।
দর্শক লক্ষ্য করবেন এখানে তো সামান্য কিছু এক দুই হাজার কিছু কমানো যেতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ মানে আমি আমি যে দামগুলা চাই এ দামের উপর এস্টিমেট করে কাস্টমার অন্য জায়গা থেকে গরু কিনা তাদের জন্য সহজ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমি যে দামটা চাই সীমিত, পাঁচশো এক হাজার এদিক সেদিক, এরকম একটা আইডিয়া করে সে এখান থেকে নালে কোনো জায়গায় কিনলেও তার জন্য সহজ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। পরবর্তীতে ভাই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি পাচ্ছি বেশ ভারী মাজার গরু, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন ভাই।
হ্যাঁ খুব ভারী মাল। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক
দর্শক পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, অনেক মোটা কিন্তু পায়ের গিরাগুলো, সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা, এবং এই সাইডের কালার প্রিন্টটা চমৎকার কালার প্রিন্ট।
হ্যাঁ, চমৎকার।
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় তাহলে এটার দামটা তো এই চারটার মধ্যেই পড়বে।
হ্যাঁ, ওইটাই। এটা এটা চাওয়া একশো দশ।
আচ্ছা, তো এই যে তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। কাস্টমারও তো দেখতে পারলাম যে লাইভে মানে এসে দরদাম জিজ্ঞাসা করলো আর কি।
হ্যাঁ, দরদাম জিজ্ঞেস করে চামচাগুলো দেখা
দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক পাতলা, অনেক লুজ।
অনেক অনেক।
তো পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
অনেক। এই যে এখানে আসলে এই যে ভিজা দেখতে পাচ্ছিস, আসলে এটা হলো গোবর লাগা ছিল, এখানে হাটে নিয়ে এসে ধোয়া হয়েছে, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এটা এখন মানে ধুয়ে দিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের কাজ কিনে নিয়ে এসে একটু সৌন্দর্য বাড়ায় দুই টাকা লাভে বিক্রি করা, এই হলো আমাদের কাজ।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু এই গরুটা কিন্তু বেশ বড় সড়ো আকৃতির।
হ্যাঁ, অনেক বড়
আহ গরুটার দেখলেই বোঝা যাচ্ছে আর কি, এবং চমৎকার মাথাটা দেখবেন আপনারা,
পিওর একটা ষাঁড় গরুর যে মাথা হয়,
সেম মাথার গরু মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাইয়া এই গরুটা যদি নিতে চাই ক্রেতা ভাই, দাম কেমন রাখা যায়?
এই গরুটার দাম চাও এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ। আপনি ভিডিওর মধ্যে কাস্টমারের কাছেও তো এই দাম চাইলেন।
হ্যাঁ, ওই দামই চাইছি, কাস্টমার কাছে ওই দামই চাইছি।
আচ্ছা,
অনেকে বলে যে ভিডিওতে কম চান, হাটে আসলে বেশি চান।
জি জি জি, দর্শক তো তাহলে এটা লাইভ প্রমাণই পেয়ে গেল।
না না, আমার কাছে এগুলো নাই। আমি দর্শকের কাছেও যেটা চাবো ভিডিওতেও সেটাই চাবো।
সরাসরি হাটের যে কাস্টমারদের কাছে যে দামটা চাবেন ভিডিওর মধ্যে ওই দামটাই।
হ্যাঁ হ্যাঁ, ওই দামই চাবো, কারণ জিনিস আমার জিনিস, আমার লাভ হইলে আমি বিক্রি করবো।
আচ্ছা,
আমার কম চায় কি আমি গরু দিতে পারবো?
জি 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 জি, রাইট কথা বলছেন। তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলবেন ভাই।
আসলে দর্শকদের উদ্দেশ্যে বলার একটা বিষয় যে এখন অনেকে ফোন দিয়ে বলে যে ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার বাছুর নিব। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার বাছুর, আবহাওয়াটা এখন ঠান্ডা।
জি
আমার একটাই পরামর্শ যে এই বাছুরগুলো যদি আপনারা নেন, এই শীতের মধ্যে এই বাছুরগুলো বেশিরভাগ অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে।
জি
গরু কেনার দরকার নাই, কিন্তু একটু বড় গরু কিনেন। আমারগুলা নিতে হবে এরকম না, মানে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনে গরুটা যদি আপনার মারা যায়, আপনার এমনও হতে পারে যে আপনার সম্বলই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, ঠিক আছে।
জি,
এই জন্য যেটাই নেবেন সুস্থ সবল দেখে একটু শক্তিশালী গরু কিনতে হবে এখন, ঠিক আছে।
আচ্ছা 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 ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
এই হলো আমার mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
এই হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
আচ্ছা দর্শক ভাই আপনার সঙ্গে যদি মানে সবসময় যোগাযোগ করতে পারে তাহলে পারবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, তো ভাইয়া হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।